আসসালামু আলাইকুম। এটা একটা elephant slider. এটা অনেক সময় অনলাইন থেকে বা অফলাইন থেকে কিনে নেওয়ার পরে বাসায় নেওয়ার পর ফিটিং করতে পারে না, অনেক সময় ঢাকা বাইরে নেয়, ফিটিং করতে পারে না, তাদের জন্য এই ভিডিওটা আজকে আমরা দেখানোর চেষ্টা করবো এই স্লাইডারটা কীভাবে ফিটিং করে। এটা ক্যাটালগ, অনেক সময় ক্যাটালগ দেখে ফিটিং করা যায় না, কারণ ক্যাটালগ ওইভাবে লেখা থাকে না, আর থাকলেও অনেক সময় বোঝা যায় না। আজকে দেখানোর চেষ্টা করবো কীভাবে ফিটিং করে।
এখানে আপনার চারটা সিঁড়ি থাকবে, এরকম এগুলো হচ্ছে সিঁড়ি। তারপর হচ্ছে এরকম তিনটা স্কোয়ার পাইপ থাকবে, লম্বা লম্বা তিনটা পাইপ থাকবে। এটা হচ্ছে মূল স্লাইডারটা, যেটার মাধ্যমে যে বাচ্চা স্লিপ কাটবে। এটা একটা বাস্কেট বলের স্ট্যান্ড, এটা লাগালে যদি বল থাকে, কোনো এর সাথে কোনো বল থাকে না, যদি কোনো বল থাকে আপনি সেই বল দিয়ে বাচ্চারা খেলতে পারবে। আর এটা হচ্ছে মূল দুই পাশের যে অংশটা। আর এখানে নাট আছে, 15টা নাট থাকবে। এই যে আমাদের মূল স্লাইডে যেটা, এটা দুই পাশে দুইটা পার্ট হবে। এটা হচ্ছে পিছনে যে গোল জিনিসটা আছে পিছন দিকে, আর এই পার্টটা হচ্ছে সামনের দিকে স্লাইডার যেখানে স্লিপ কাটবে। এখানে এখন দেখাবো এই যে একটা করে কোথায় কোনটা কোথায় লাগান লাগে। প্রথমত চিকন দুইটা একদম সবার নিচে, হ্যাঁ দুইটা এক সাইডটা আপনারা টোটালি ফিটিং করে ফেলবেন সবার আগে এরকম। তারপরে সিঁড়িগুলা একটা করে দেখেন, এটা হচ্ছে পিছন সাইড, এখানে হচ্ছে যে এখানে যে গ্যাপগুলো আছে এখানে আপনি একটু অ্যাঙ্গেল ভাবে দেওয়া আছে, এগুলাতে লাগাও। এই যে এখন আপনার চারটা সিঁড়ি হয়ে গেছে, আর নিচে দুটা চিকন চিকন পাইপ হয়ে গেছে। এগুলো হচ্ছে এখন আপনি মোক্ষাগুলো লাগাবেন। এখানে যে 15টা মোক্ষা, আর এখানে আপনার 6টা মোক্ষা লাগবে। এগুলো হাত দিয়ে লাগানো যায়, কোনো ডালি বা কিছু লাগে না এটা ফিটিং করতে, টোটালি হাত দিয়ে ফিটিং করা যায়। এক সাইড আগে আপনি টোটালি ফিটিং করে ফেলবেন, দুই সাইড না। অনেক সময় অনেকজনের বাসায় নেওয়ার পরে মনে করে যে অনেক ভেজাল, কিন্তু আসলে তা না, একদম সহজ। আমাদের সর্বোচ্চ 5 মিনিট লাগে, আপনাদের নয় আধা ঘন্টা লাগবে, এবারে কিছু না।
দেখতে একটা সাইড ফিটিং হয়ে গেল। এখন হইছে তারপরে যে আরেকটা যে পাইপ আছে এখানে, এই পাইপটা সবার আগে এখানে যে স্লাইডারের যে নিচে অংশটা আছে এটা উল্টা সাইড, এখানে আপনি পলিথিন দিয়ে আমরা ফিটিং করবো, তো তার জন্য পলিথিনটা খুলতেছি না, এখানে সেটা ঢোকাবেন। ভিতরে পলিথিন ঢোকার কারণে একটু টাইট হয়েছে, আর একটু যাবো, আর একটু যাবো। হ্যাঁ, এই যে এখন এই পার্টটা নিয়ে এটা ফিটিং আগে দেখা একবার দেখে, এর নিচে এই জায়গাটা যেখানে একটা কাভার আছে স্ক্রু দিয়ে লাগানো, এটা নিচে এটা লাগলো, হচ্ছে এটা এখানে লাগবে, লাগাও এখানে আটটা লাগাও এখানে, হয়ে গেল। তারপরে হচ্ছে একটা দাঁতের মতন থাকে, দাঁতটা কোথায় দেখো, এটা হচ্ছে একটা এলিফ্যান্ট স্লাইডারের একটা দাঁত, ঠিক আছে, এক সাইডেই থাকে, একটাই থাকে। এটা আগে ঢুকায় নেবেন, সেকেন্ড পার্ট যেটা ঢুকায় নিয়ে তারপর হ্যাঁ একটু খাবার দিলে এটা লক হয়ে গেল, শেষ। এই এরকম থাকবে। তারপর এসে যে সেকেন্ড যে পার্টটা আছে কিচ্ছু করা লাগবে না, এখন খালি এখানে এটার সাথে মিলিয়ে দিয়ে এখন বাকি নাটগুলো লাগা দিলেই লাগো, একটা করে নাট লাগাও তাও তো। হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর অন্য কোনো ভিডিও দেখতে চাইলে সেটাও কমেন্টস করবেন, কোনো জিনিসে যদি ভিডিও দেখতে চান সেটাও দেখানোর চেষ্টা করব। মোটামুটি একটু টাইট দিলে হবে, অতি একটু টাইট লাগবে না, তো প্লাস্টিকের নাট, এটা বেশি টাইট দেওয়া যাবে না, মোটামুটি টাইট দিলে টাইট হয়ে যাবে। সর্বোচ্চ আমাদের 5 মিনিট লাগে ফিটিং করতে। এই যে ফিটিং হয়ে গেছে। ওখানে যে বাস্কেটের এটা আপনি যে কোনো একটা সাইডে আপনার সুবিধা মতো এই সাইডে লাগান অথবা ওই সাইডে লাগান, এক সাইডে লাগাতে পারবেন। কমপ্লিট হয়ে গেল আমাদের elephant slider.